আজকের আমি যাব বারাসাত থেকে ঘোষবাড়ি পর্যন্ত, তাও আবার জিরো টাকায়। কি করে যাওয়া যায় ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন। সব বাংলা গাড়ি দিয়েছে ভাই, ভাই কি ভিড় রে, ইয়ে মিশেছে বিদ্যাধরী নদী। Welcome Madhyampur. ঠিক আছে, তো কি কি আছে আর কি কি পরিবর্তন হয়েছে সব কিছু এই ব্লগে দেখাবো। Welcome to Ghoshbari, যা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। ফাইনালি আমরা চলে আসলাম জিরো টাকায় ঘোষবাড়ি, মানে ধরতে গেলে ফ্রিতে, কোনো টাকাই লাগলো না। দেখেন দৃশ্যটা দেখেন জাস্ট। তো welcome Ghoshbari. দেখেন বিভিন্ন মানে ফটো তোলার জায়গা আছে, ফটো তুলছে, পাখনা মাখনা লাগানো আছে। আসসালামু আলাইকুম, welcome back to my brand new another blog. আর আজকে আমি আছি আমার হোম টাউন, মানে আমার বাড়ির কাছে যে স্টেশন কাজীপাড়া স্টেশনে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাজীপাড়া স্টেশন, পিছনে বোর্ড আছে, এই যে দুটো প্ল্যাটফর্ম, এই দিকটা হচ্ছে হাসনাবাদ যায় আর ওই দিকটা হচ্ছে তোমার শিয়ালদা যায়। আজকের আমি যাব বারাসাত থেকে ঘোষবাড়ি পর্যন্ত, তাও আবার জিরো টাকায়। কি করে যাওয়া যায় ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন। তো ট্রেনের টিকিট এখান থেকে মধ্যমপুর স্টেশনে গিয়ে নামবো, তো দশ টাকা করে টিকিট। তো টিকিট তো কাটিনি, ঠিক আছে, কারণ বাড়ির এখানে টিকিট অত সমস্যা হবে না, যেহেতু হাসনাবাদে গেলে তখন সমস্যা হতো। তো দশ টাকা টিকিট, টিকিট মিকিট কাটিনি। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এর আগে যে ভিডিওটা বানিয়েছিলাম তখন ছ মাস আগে, তো ভালোই আপনারা সাপোর্ট করেছেন ভিডিওটাতে। তো আরেকবার যাচ্ছি, সেই জন্য ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন। আর ট্রেন আসছে, ট্রেন হচ্ছে তিনটে দশের দিকে ট্রেন, তো এখন তিনটে বাজে, দশ মিনিট পরে ট্রেন আসবে, তখন দেখা হচ্ছে। আমরা জার্নি করবো বারাসাত থেকে হাসনাবাদ লোকালে, ট্রেন নাম্বার তেত্রিশ পাঁচশো পঁচিশ। ট্রেনটা তিনটে নয় টাইম আছে, তো পাঁচ মিনিট লেটে চলছে ট্রেনটা, পনেরোর মধ্যে ঢুকে যাবে। তো এই যা দেখতে পাচ্ছেন আমার কাজীপাড়া স্টেশন, এখান থেকে আমাদের বাড়ি এই তিরিশ সেকেন্ডও লাগে না। আমাদের ট্রেন এখন ঢুকছে, ট্রেন নাম্বার তেত্রিশ পাঁচশো পঁচিশ। তো তিনটে নয় টাইম ছিল, দশ মিনিট লেটে ঢুকছে, তিনটে বেজে উনিশ মিনিটে। আর এই যে জাস্ট দেখেন কত মানুষের ভিড়, এই যে কাজীপাড়া স্টেশন। তো এই যে ট্রেন নাম্বার তেত্রিশ পাঁচশো পঁচিশ ঢুকছে কাজীপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। হ্যাঁ, বাংলা গাড়ি দিয়েছে ভাই, ভাই কি ভিড় রে, ভাবলাম একটু খালি হবে, তাও ভাই প্রচুর পরিমাণে ভিড়। ফাইনালি এখন ট্রেনটা আমাদের ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন এই যে কাজীপাড়া স্টেশন থেকে। তো এখন কিছুক্ষণের জন্য কাজীপাড়াকে টাটা বাই বাই করে দিলাম। আর এই যে পার হচ্ছে এখন টাকি রোড।
আর এই কাজীপাড়ার থেকে তিন কিলোমিটার এসে আমাদের ট্রেনটা ঢুকলো কড়েয়া কদম্বগাছি স্টেশন। কতদিন পরে আসলাম ভাই এই দিকটায়। আমরা ঢুকলাম কদম্বগাছি স্টেশনে। এখানে সেই শৈশবের কিছু স্মৃতি লুকিয়ে আছে। আগে মিশনে পড়তাম, তো ওই দেখেন উঠছে সবাই সেই মিশন। চলো চলো, এই তো তো ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আর প্রচুর পরিমাণে ভিড়, যেহেতু আমি আগে রোববারে ভিডিও বানাতে যেতাম ট্রেনটা খালি হতো, তো এখন আজকে সোমবার, রোববারে সময় পাইনি। আর এই কদম্বগাছি ছাড়ছে দেখেন। এই জাস্ট আমাদের ট্রেনটা এখন ঢুকলো বহিরা কালীবাড়ি স্টেশনে। আর মানুষজনের অতটা ভিড় নেই। সুন্দর একটা স্টেশন, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে। তো এইমাত্র ছাড়লো বহিরা কালীবাড়ি স্টেশন থেকে। আর ভিউটা যা দেখেন ট্রেন থেকে, সুন্দর সেই সবুজে মরা মনোরম দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ। এই হাসনাবাদ লাইনে আমার আসতে খুবই ভালো লাগে এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। তো এইমাত্র আমাদের ট্রেনটা ঢুকছে সন্দালিয়া স্টেশন, কাজীপাড়ার থেকে ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে। এই যা দেখেন সন্দালিয়া, কতদিন পরে আসলাম এই লাইন। তো এইমাত্র সন্দালিয়া থেকে ছাড়লো ট্রেনটা। আর আপনারা যদি খড়িবাড়ি যেতে চান তো সন্দালিয়া স্টেশনে নেবে, এখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন খড়িবাড়ি যাওয়ার জন্য ডাইরেক্ট। তো সন্দালিয়া পার করে এখন আমাদের ট্রেনটা ঢুকলো বেলিয়াঘাটা রোড। কত সুন্দর দৃশ্য যা দেখতে পাচ্ছেন, ওইদিকে প্রচুর পরিমাণে ইট ভাটা, আর এইদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই জায়গার ভিডিও আমার চ্যানেলে পাবেন, তো আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আর সামনে একটা ব্রিজ আছে, আপনাদেরকে দেখাবো। আর প্ল্যাটফর্ম পড়েছে ডান দিকে। আর এই যা ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন সামনে একটা ব্রিজ আছে, বিদ্যাধরী নদীর ব্রিজ। এর তলায় এই নদীটা গিয়ে মিশেছে বিদ্যাধরী নদী। অসাধারণ। তো এখন পঁয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন ঢুকলাম চাপাপুকুর স্টেশনে। এই দেখতে পাচ্ছেন চাপাপুকুর। আপনারা যদি আন্দোলপোতা যেতে চান তো তাহলে এখান থেকে নেমে এখান থেকে টোটো অটো পেয়ে যাবেন, আন্দোলপোতায় চলে যেতে পারবেন। এই জাস্ট ঢুকলাম, দেখতে পাচ্ছেন চাপাপুকুর স্টেশন, প্রচুর মানুষের ভিড়, লোকজন খালি হচ্ছে আবার উঠছে।
তো বারাসাত থেকে চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে ভ্যাবলা স্টেশনে। আর ভ্যাবলায় একটাই প্ল্যাটফর্ম। আর এই যে দেখেন ভ্যাবলায় ঢুকলো, কত মানুষের ভিড় যা দেখতে পাচ্ছেন ভ্যাবলায়। বারাসাত থেকে চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে ভ্যাবলায় ঢুকলাম, আর কত ভিড় যা দেখতে পাচ্ছেন। আর এখানে ট্রেনটা পুরো খালি হয়ে গেল, ধরতে গেলে ট্রেনটা এখানেই খালি হয়ে গেল। বারাসাত থেকে বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেনটা ঢুকলো বসিরহাট স্টেশনে। দেখতে পাচ্ছেন দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে বসিরহাটে, এই বসিরহাট ঢুকছে। এই যা দেখেন বসিরহাটে সব লোকজন লেবে যাচ্ছে, পুরো ট্রেনটা এখানেই খালি হয়ে যাবে। এই জাস্ট এখন বসিরহাট থেকে ট্রেনটা ছেড়ে দিল, এরপরে তারপরের স্টেশনে নেমে যাবো মধ্যমপুরে, কারণ ঘোষবাড়ি যেতে গেলে মধ্যমপুরে নামতে হবে। আর এই বসিরহাটে ছাড়লো ট্রেনটা। এই মুহূর্তে আমাদের ট্রেনটা ঢুকলো অনন্তপুরে, এরপরের স্টেশনে নেমে যাব। সিঙ্গেল প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম বাঁদিকে দিয়েছে। যাত্রায় সব স্টেশনগুলো দেখাতে পারলাম না, কারণ এই লাইনে মানে হাসনাবাদ লাইনে প্রচুর পরিমাণে আমার ভিডিও আছে, সেই জন্য সব স্টেশন আর দেখালাম না। আর ট্রেন পুরো ফাঁকা এখন ছেড়ে দিয়েছে, এর পরের স্টেশনে আমরা এখন নেমে যাব। Welcome Madhyampur. Barasat থেকে ছেচল্লিশ কিলোমিটার আসলাম, আসার পরে ট্রেনটা ফাইনালি ঢুকে গেল মধ্যমপুরে। আর ওইদিকে ডাউন ট্রেন দাঁড়িয়ে, ডাউন ট্রেন এক নম্বরে দাঁড়িয়ে আর দু নম্বরে আপনার আপ ট্রেন দিয়েছে। এই যে সেই ফাইনালি মধ্যমপুর স্টেশন ঢুকলাম, আর ওই ট্রেনটা এবার ছেড়ে দেবে, সিগন্যালের কারণে দাঁড়িয়েছিল। এই সেই মধ্যমপুর, এখান থেকেই আমরা আজ ঘোষবাড়ি যাব, তাও আবার জিরো টাকায়, শূন্য টাকায়। মধ্যমপুরে চলে আসলাম। আর চারটে সময় ঘড়ি বলছে এখন চারটে বেজে একুশ মিনিট। আর ওভারব্রিজের ওপর দিয়ে ওই পারটাই যাবো। আর এই ট্রেনটা আমাদের ছেড়ে দিল, হাসনাবাদে চলে যাবে ট্রেনটা, আর আমরা ওই দিক থেকে ওই পারে যাব। আর কি ভিউ যা দেখেন বাইরের ভিউটা। ওভারব্রিজ এখন আমরা চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে। এবার এই এই দিক থেকে বাইরে বেরোবো, টিকিট কাউন্টারের এখান থেকে টোটো মোটো পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। স্টেশন থেকে বেরিয়ে এমন একটা রাস্তা ধরে আমরা হাঁটছি, ঠিক আছে। আর ওখান থেকে টোটো করে যদি আপনারা যেতে চান পনেরো থেকে কুড়ি টাকা করে ভাড়া নেবে, ঠিক আছে। তো আমাদের কাছে তো টাকা নেই, জিরো টাকায় যেতে হবে, ট্রেনও তো টিকিট কেটেও আসেনি। তো এখান থেকে সামান্য একটু দশ মিনিটের হাঁটা পথ, তো হেঁটে হেঁটে চলে যাবো ঘোষবাড়ি। তো এই জাস্ট দেখতে পাচ্ছেন এমন একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই গ্রামের রাস্তা কতটা সুন্দর।
রাস্তা দিয়ে সোজা এসে এরকম পাকা রাস্তা পড়বে, এই পাকা রাস্তার ভেতর দিয়ে যেতে হবে। এই যে এই পাকা রাস্তার ওপর দিয়ে এখন যাচ্ছি আমরা। সব দেখতে পাচ্ছেন বাড়ি ঘর আছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই রাস্তায় সোজা যেতে হবে। ফাইনালি পনেরো মিনিট হাঁটার পরে আমরা চলে আসলাম ঘোষবাড়ি, তাও আবার জিরো টাকায়, শূন্য টাকায়। এই দেখেন, এই যে ঘোষবাড়ি, এই যে বোর্ড, আর এইদিকে ডান দিকে আমাদের যেতে হবে, যে পার্ক মতো আছে, এটা ডান দিকে যেতে হবে আমাদের। ফাইনালি আমরা এখন ঢুকে গেলাম, প্রবেশ করলাম ঘোষবাড়ির মধ্যে, ঠিক আছে। তো কি কি আছে আর কি কি পরিবর্তন হয়েছে সব কিছু এই ব্লগে দেখাবো, তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকেন। দেখেন ঘোষবাড়ির যে অডিটোরিয়াম মতন আছে এইটা, এই যে একশো বছর আগের ঘোষবাড়ি, দুর্গা পূজা এখানে হয়। আর এইদিকে এই দেখেন বাসে করে লোকজন সব পিকনিক করতে আসলা এখানে, এই যে বাড়াচাপা বেড়া বারাসাতে বাস দিয়ে নাটাস। আর এই দিকটা কতটা সুন্দর, এর আগে যখন এসছিলাম, চলেন এই এবার এই দিকটাই দেখাই আপনাদেরকে কত কেউ এসছে। আর এইদিকে ফুচকার দোকান আছে, দই ফুচকা, চাটনি ফুচকা সব কিছুই পাওয়া যায়। এখানে ছোটো মতো একটা লেক আছে এই সাইডটায়। আর এই যা দেখতে পাচ্ছেন। আর এইদিকে আপনার পার্কিং লেখা আছে, পার্কিং এইদিকে। আর খেলনার দোকান মোকান পাবেন বিভিন্ন, এখানে চা কফির ব্যবস্থা আছে। সব কিছুই আজকে এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো কি আবার। আর এইদিকে দেখতে পাচ্ছেন ঘোষবাড়ির শপিং মল, এই যে এইদিকে জুতো মুতো পাওয়া যায়, বিভিন্ন শপিংও করতে পারবেন আপনারা আসলে। আর এইদিকে দেখেন লেক আছে ছোটো মতো, মাছও আছে সম্ভবত। আর চারিদিক দিয়ে দেখেন ফুল গাছের, মানে গাঁদা ফুল গাছ লাগানো আছে, আর গানও চলছে, খুব সুন্দর লাগছে। Welcome to Ghoshbari, যা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে আর কত কেউ এসছে এই ঘোষবাড়িতে। একটু এই দিকটায় আসলাম, বিভিন্ন ওষুধের দোকানও আছে, ঘোষবাড়ি মেডিসিন হল। আর বেশিরভাগ দোকানই বন্ধ, যেহেতু এটা একটু সন্ধ্যের বেলার দিকে জমজমাট হয়। আর বাইক টাইক নিয়ে এসে এখানে পার্কিংও করতে পারবেন, অনেক কেউ এসছে এই দিকটায়। এই যে ঘোষবাড়ি শুটিং স্পট, আমরা এখন যাচ্ছি ওই দিকটায়। আর প্রায় ছ মাস পরে আবার আসলাম, ছ মাস আগে একবার এসেছিলাম, আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন, ছ মাস আগে এসেছিলাম, তো খুব ভালো রেসপন্সও দিয়েছেন ভিডিওতে। আর এইদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রেস্টুরেন্ট বাগেরা আছে, এই যে সবাই বসে খেতে পারবেন। এই যে আর এই দেখেন এখানে কাপড়ের দোকান, এই যে কাপড়ের দোকান আছে ওই দিকটায় সব কিছু দেখো। এই যে ফুলের বাগান আছে দেখতে পাচ্ছেন ছোট, কত সুন্দর সুন্দর ফুল, এই দেখেন। এই দিকটায় আসলাম, আর এইদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বোট করার জায়গা। আর এইদিকে দেখেন বিভিন্ন জায়গা।
ফাইনালি আমরা চলে আসলাম জিরো টাকায় ঘোষবাড়ি, মানে ধরতে গেলে ফ্রিতে, কোনো টাকাই লাগলো না, ঠিক আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন সবাই এসছে, অনেক কেউ, কত কেউ এসছে, এই দেখেন, এই দেখেন কত কেউ এসছে। আর আগের বারে যখন এসেছিলাম তো তখন এইগুলোতে আসা হয়নি, মানে তখন এইগুলো হয়নি। এখনও দেখতে পাচ্ছেন কাজ রানিং আছে, সব কাজ চলছে, এখনও উন্নত মানের হবে ঘোষবাড়ি পরবর্তীকালে। আর এইদিকে দেখতে পাচ্ছেন গির্জা, ঘোষবাড়ির গির্জা, ঠিক আছে। এটা কিন্তু প্যান্ডেল করা, ঠিক আছে, এটা কোনো বাড়ি না, মানে ইট পাথরের তৈরি না সম্ভবত, এটা একটা প্যান্ডেল করা সম্ভবত। আর এইদিকে দেখতে পাচ্ছেন হয়তো লাইটিং মাইটিং জ্বলবে সন্ধ্যেবেলার দিকে। আর এইদিকে ক্ষেত খামারি আছে, কত সুন্দর দৃশ্য, এই দেখেন
সামনের দিকে চলো।
এটাই দেখেন বিভিন্ন ফুল গাছ লাগানো আছে, এই যে গাঁদা ফুল গাছ, এই যে অন্ধকার হয়ে যাচ্ছে, অতটা ভালো আসছে না ক্যামেরাতে। আর এই দিকটা দেখেন সবাই ফটো মটো তুলছে, ফুল গাছ লাগানো রঙিন রঙিন। ওই পিছনের দিকে গেছিলাম, ওইদিকে এখনও কাজ চলছে, অত কিছু হয়নি ভালো। আর এই দিকটায় দেখেন আসলাম মাছের অ্যাকোরিয়াম, এইগুলো আগের ভিডিওতেও দেখিয়েছি আপনাদেরকে, কত সুন্দর কালারিং মাছ। এই দেখেন এই একটা এখানে আছে, আবার এইদিকে বিভিন্ন লাইন দিয়ে সব কালারিং মাছ, এই যে এই দেখেন কত সুন্দর, দেখেন কতটা সুন্দর লাগছে। এইদিকে আসলাম, এই দেখেন এই একটা মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে পাবেন। এই দেখেন এখানে এক পিসই আছে। আর এই দিকটা দেখেন হোয়াইট কালার, তার সাথে আবার ইয়েলো মিক্স, ঠিক আছে, কতটা সুন্দর লাগছে। এই দেখেন এইটা কতটা কিউট দেখেন, হালকা পিঙ্ক কালার, এগুলো দেখেন অসাধারণ, মানে কত কিউট, ছোট্ট ছোট্ট, কতটা সুন্দর লাগছে। এই দেখেন সবুজটা দেখেন, মানে এর মধ্যে ব্যতিক্রম শুধু এই এক পিসই আছে এই সবুজটা, এই দেখেন খুব সুন্দর লাগছে। এখানে একটা মাছ আছে কতটা বড়, ঠিক আছে। আর যদি আপনারা নাম জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে সাদা রঙের মাছ আছে কতটা সুন্দর, আর সিঙ্গেল পিস আছে এই দেখে। আর এইদিকে বিভিন্ন ওইদিকেও আছে, আবার এইদিকেও রাখা আছে মাছ। এই দেখেন এই যে কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে মাছগুলোকে। দেখেন, বালি খাচ্ছে নাকি, এই দেখেন বালি দেওয়া আছে, বালি খাচ্ছে মনে হয়। আমরা ওই দিক থেকে মানে এইদিকে মাছের যে আম বাগানগুলো আছে ওই দিকটাতেও গেছিলাম, দেখতে গিয়ে দেখালাম ওই জায়গাটা আপনাদের। আর ওই দিকটাই ছিলাম, ওখান থেকে এখন এই দিকটাই যাচ্ছি আমরা। এই দিকটায় কোনো দিনও যাইনি, আগের বারে এসেছিলাম তখন এই বন্ধ ছিল, ঠিক আছে। এই দেখেন সব কাজ বাজ চলছে এইদিকে, এখন যাই দেখি ওই দিকটায় কী আছে, ঠিক আছে। নতুন আপডেট দিচ্ছি ঘোষবাড়ির। দেখেন দৃশ্যটা দেখেন জাস্ট, একটা মা আর তার মেয়ে, অসাধারণ দৃশ্য। আর এই দিক থেকে বাচ্চাদের দোলনা মোলনা চড়ছে বিভিন্ন রকম, আর আম বাগান আছে। সম্ভবত এটা হচ্ছে পিকনিক করার জন্য জায়গা মনে হচ্ছে, ঠিক আছে। আর এইদিকে বিভিন্ন লোকজন এসছে। এদিকে বিশেষ কিছু নেই অতটা, পিকনিক করার জন্য সম্ভবত ভাড়া দেয় এই জায়গাটা। এই দেখেন, দেখেই বোঝা যাচ্ছে। আগে যখন এসছিলাম ঘোষবাড়িতে তখন এতটা উন্নত হয়নি, ঠিক আছে, মানে ছ মাসের পরে আরও উন্নত হয়েছে। আর এখনও কাজ চলছে, হয়তো আরও ছ মাস পরে আরও উন্নত হয়ে যেতে পারে ঘোষবাড়ি। তো আমরা ছিলাম মানে ওই দিকটায়, যেটা নতুন মতন হয়েছে ওই দিকটাই ছিলাম। ওখান থেকে এখন আমরা আবার এই দিকটায় আসলাম। দেখেন বিভিন্ন ক্যাফে ট্যাফে আছে, আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এইদিকে বিভিন্ন দোকান পাশার আছে, ফুচকার দোকান, ঝালমুড়ি, ঠিক আছে, এইসব হ্যান ত্যান দোকান পাশার আছে। আর এইদিকে পিছনের দিকে বোট আছে, ঠিক আছে, বোটিং করার জায়গা। আর এইদিকে দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর, অসাধারণ জায়গা। এই দেখেন এইদিকে বোটিং করার জায়গা আছে, এই যে বোটিং করার জায়গা। পানিটা একটু ক্লিয়ার হলে হয়তো ভালো লাগতো। দেখেন অনেকটা নোংরা টাইপের পানিটা। সেই যে বোটিং করছে দেখেন, একজনাই বোটিং করছে আর নেই, ছোট সে ওইদিকে একজনা আছে, দেখতে পাইনি সরি, সে ওইদিকে একজনা।
সে একজন আছে, সে একজন আছে।
আর এইদিকে দেখেন সবাই ফটো মটো তুলছে, প্রচুর লোকজন এসছে, এই দেখেন প্রচুর লোকজন। এই দেখেন দেখছেন বিভিন্ন থালা বাসনের দোকান আছে, খেলনার দোকান পাবেন। আর এইদিকে এই জায়গাটায় যখন এসেছিলাম আগের বারে তখন ক্রিকেট প্র্যাকটিস হতো এই জায়গাটায়, আর ওইদিকে ফুটবল খেলা হচ্ছে, এই দেখেন। আর এইদিকে দোলনা আছে, বাচ্চা কাচ্চারা দোলনা চড়ছে, বড়রাও চড়ছে দোলনা। এই দেখেন এই যে বোটিং করছে, এই যে। আর এই দিকটায় ফুটবল খেলা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই যে দোলনা আছে, একটু চড়ে দেখবো। তো welcome Ghoshbari. এ একটাই দোলনা ফাঁকা ছিল ওই ভাইয়ের পাশে, সেই জন্য চড়তে পারছি। ওইদিকে সব দোলনাগুলো পুরো বুকিং। একটু আগে মানে ওই পারে ছিলাম, ওই জায়গায় যেখানে দোলনা উঠছে, সেই দেখেন ওই দোলনার ওই জায়গায় ছিলাম এক্ষুনি। তো অন্ধকারও হয়ে গেছে। আর এই দিকটা একটু আসলাম, দেখতে পাচ্ছেন আগে ওই জায়গাটায় ছিলাম দোলনার ওখানে, আর এই দিক থেকে আসলাম। এই দেখেন এখন কতটা বোট চলছে যা দেখতে পাচ্ছেন। এই দেখেন সব স্কুলের ছেলেমেয়েরা এসছে, প্রচুর পরিমাণে বোট চলছে। আর এইদিকে ওই দিকটা একটু সুন্দর মানে ফুলের বাগান টাইপের আছে, দেখাচ্ছি। আর এই দেখেন এরা ভাই হইচই করছে এখানে এসে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর বিভিন্ন কালারের ফুল, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর ফুলের বাগান, এই দেখেন কত সুন্দর। আপনারা যদি জানেন ফুলের নামটা অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে। আমার নলেজ নেই এই সম্পর্কে। রাতের বেলা এই লাইটগুলো জ্বালিয়ে দেয়, আপনারা এখানে দাঁড়িয়ে ফটো তুলতে পারবেন। খুব সুন্দর লাগছে, কতটা সুন্দর দেখেন। এখন এই দিক থেকে মানে চলে যাবো, বেরিয়ে যাবো এই দিক থেকে, যা যা আসে দেখিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। এইদিকে চশমার দোকান আছে, আর এইদিকে লস্যির দোকান আছে, বিভিন্ন দোকান পাশার।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের গাড়ি ঘোড়া আছে, বাড়ি মিকি মাউস আছে। আর এইদিকে কারেন্টের নাগরদোল্লা দেখতে পাবেন। হ্যাঁ, লোক নেই বলে হয়তো চালু করেনি। আর ডিস্কো চলছে, ব্রেক ড্যান্স। এই যে এমন জায়গা, ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান, সব কিছুই আছে। দেখেন বিভিন্ন মানে ফটো তোলার জায়গা আছে, ফটো তুলছে, পাখনা মাখনা লাগানো আছে, সবাই এখানে এসে ফটো তুলছে, কতটা সুন্দর লাগছে যা দেখতে পাচ্ছেন। আর কিছু নেই দেখানোর মতো, এবারে আমরা চলে যাবো এখান থেকে। যখন এসেছিলাম তখন এই ঝর্ণা পিছনে দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটা চলছিল না, এখন চলছে, কতটা সুন্দর লাগে। কিন্তু মাঝখানে একটু লাইট হলে আরও সুন্দর লাগতো। এই দেখেন, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর টোটোতে উঠে গেছি, এখন স্টেশনে যাচ্ছি। তো ছটার সময় আমাদের ট্রেন আছে। তো আর বেশি বড় করলাম না ব্লগটা, অন্ধকার হয়ে গেছে, বাড়িও যেতে হবে অনেকটা দূরে। তো যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।